সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে লাম্পি রোগ হলে ফার্স্ট টাইম কিভাবে চিকিৎসা করতে হবে, কি মেডিসিন দিতে হবে ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমে আপনারা কি দিবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে বলবো। গরুটার লাম্পি হয়েছে। লাম্পি বলতে দেখেন পাও একটা ফুলে গেছে। আপনারা দেখবেন যে হয় পা ফুলবে, নাহলে শরীরে কিছু উঠবে বা সিনার নিচে পানি জমতে পারে। এই বিষয়গুলো আপনারা যখন দেখবেন তখন দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাকের রহমতে গরুটি সুস্থ হওয়া সম্ভব। আর যদি আপনারা নিজে নিজেই পাকনামো করেন তাহলে কিন্তু ধরা খাবেন। আর এ রোগ হলে মূলত ফার্স্ট টাইমে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় তাহলে ওর যে বডি আছে ওই বডি রেজিস্ট্যান্স হয়ে যাবে, হয়ে রেজিস্ট্যান্স হয়ে গেলে তাহলে কিন্তু গরুটি দুর্বল হয়ে পড়বে। দুর্বল হয়ে পড়লে কিন্তু এই রোগের সাথে ও আর যুদ্ধ করতে পারবে না। যুদ্ধ যদি না করতে পারে তাহলে এক পর্যায়ে দেখা যাবে যে গরুটা প্রায় মরণ ঝুঁকির মধ্যে যাবে বা মরার আশঙ্কা বেশি থাকবে। এ কারণে আপনারা যে ভেটেরিনারি চিকিৎসককে ডাকবেন তিনি যেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেই কিন্তু আপনি ধরা খাবেন। এখানে আপনারা শুধু অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। দেখেন আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতেছি, আর সাথে ব্যথানাশক দিতে হবে।
এটা একদিনকার রোগ না কিন্তু, লাম্পি রোগ।
এই গরুটা শুধু দেখেন পাই ফুলেছে, আর অন্য কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি।
লাম্পি গরু একটা সব জায়গায় ছেয়ে গেছে। হয়তো শরীরে কম উঠছে, বাধ্য পায়ে বেশি হয়েছে।
এই পা ফোলা হলে গরু কিন্তু দ্রুত সুস্থ হওয়া সম্ভব।
একই রোগটা কিন্তু একই। আবার শরীর ঠ্যাং ফোলে না, কিন্তু শরীরে অনেক হয়েছে।
এই যে আমরা এটা ব্যথানাশক ব্যবহার করতেছি, আমরা কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি। আপনারাও যে ডাক্তারকে ডাকবেন তেনাকে আগেই বলে দিবেন যে আমার গাভী গাভী বা বাছুর বা যেটাই হোক, আপনারা বলবেন যে কোনো অ্যান্টিবায়োটিক যাতে ব্যবহার না করে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু বিপদ হতে পারে। আর মূলত অ্যান্টিবায়োটিক ব্যবহার না করলে তাহলে কি করবেন, এটা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে। এজন্য আপনারা অ্যান্টিভাইরাল জাতীয় প্রোডাক্ট যেমন বাজারে কিনতে পাওয়া যায় ভাইরোসেপ বা ভাইরোনিল, এ জাতীয় যে পাউডারগুলো আছে, এই ডোয়াভিস, এই পাউডারগুলো আপনারা ব্যবহার করতে পারেন, বা কালোভির, এ জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন।
দোয়াবি।
আর সাথে তো কিছু খাওয়াতে হবে, খাওয়ানোর মধ্যে আপনার ইয়া প্যারাসিটামল জাতীয় যে ট্যাবলেটগুলো আছে এই ট্যাবলেটগুলো আপনারা রোগের উপর নির্ভর করে, যদি রোগ তীব্র হয় তাহলে আপনারা সকাল দুপুর রাত আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি রোগের অতটা তীব্র না হয় তাহলে আপনারা সকাল আর রাতে দিবেন। এটা হলো মূলত ডোজ, বারো ঘন্টা পর পরে প্যারাসিটামলের ডোজ এই হিসেবে দিবেন। আর তীব্র হলে তো আপনারা তিন বেলা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাথে আপনারা অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট যেমন হিস্টানল বা প্রোহিস্টা এ জাতীয় যে ট্যাবলেটগুলো আছে এগুলো ব্যবহার করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের গরুটিকে সুস্থ করা সম্ভব। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।